আসসালামু আলাইকুম সম্মানিত সকল বাহরাইন প্রবাসী ভাই বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন এবং আপনাদের সাথে আছি আমি সুমন আহমেদ। আপনারা জানেন যে বিগত অনেক দিন পর কিন্তু আপনাদের জন্য আমি আজকে ভিডিও তৈরি করেছি। তো বেশি কথা বাড়াবো না। অনেকেই আছেন যারা আমার ইউটিউব চ্যানেলে এতদিন আমি কর্মবিরতি দেওয়ার পর অনেকে আমার ভিডিও দেখেছেন এবং আমার পূর্বের ভিডিও দেখে অনেকেই কিন্তু প্রশ্ন করেছেন যে বাহরাইনের ভিসা খুলেছে কিনা বা কবে খুলবে। এই সমস্ত বিস্তারিত জানার জন্য দেখা যায় যে আমার ইউটিউবে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে কিন্তু অনেকেই আমার সাথে আপনারা যোগাযোগ করেছেন, বিষয়টা জানতে চেয়েছেন। আসলে বাহরাইনের ভিসা কিন্তু এখনও পর্যন্ত খোলেনি। অনেকে বলেন যে আপনি ভিডিও লং করেন, আপনি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলেন। টোটাল কথা হচ্ছে যে এখনও পর্যন্ত বাহরাইনের ভিসা খোলেনি। আমি আশা করি যে আপনারা একদম ডাইরেক্ট অ্যান্সারটি পেয়েছেন। তো আগামীতে কি খুলতে পারে কি না এই বিষয়টা কিন্তু অনেকে জানতে চেয়েছেন। দেখেন, বাহরাইনের ভিসা কবে খুলবে সেটা কিন্তু এখনও পর্যন্ত কেউ জানে না। আর বাহরাইনের ভিসা কিন্তু প্রায় ছয় বছর যাবৎ বন্ধ রয়েছে, সেটা বাংলাদেশিদের জন্য, অন্য অন্য ন্যাশনালিটির জন্য না, বাংলাদেশিদের জন্য কিন্তু ছয় বছর ধরে বন্ধ রয়েছে। এমনকি সকল প্রকারের ভিসা, শুধু কাজের ভিসা না, ফ্যামিলি বলেন, ভিজিট বলেন, সকল প্রকারের ভিসা কিন্তু বন্ধ রয়েছে। তো এটা যখন খুলবে সেটা কিন্তু আপনারা জানতে পারবেন বাহরাইনের যেই বাংলাদেশ এম্বাসি রয়েছে বাহরাইনে, তাদের মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাদের পেজ রয়েছে, সেখানে জানতে পারবেন। ছোট ছোট যারা ইউটিউবার রয়েছে তারাও কিন্তু এই বিষয় নিয়ে কাজ করে থাকে, তাদের কাছ থেকেও আপনারা জানতে পারবেন। আবার অনেকে দেখেন যে আমার প্রশ্ন করে থাকেন যে ভাই বাহরাইনের যাওয়ার জন্য কত টাকা খরচ, বেতন কেমন, হ্যান ত্যান বিভিন্ন বিষয় জানতে চান। দেখেন, যেখানে বাহরাইনের ভিসাই বন্ধ সেখানে আপনি কত টাকা আসতে বাহরাইন লাগবে বা কত টাকা বেতন, এই বিষয়টা জানা কিন্তু আমি মনে করি অতটা জরুরি না। আগে দেখেন যে বাহরাইনের ভিসাটা খুলে কিনা। তো বাহরাইন আসতে আগে কিন্তু লেগেছে প্রায় চার লাখ টাকা, বা এটা হচ্ছে যে যারা দালালের মাধ্যমে আসছে, লিগেল এত টাকা খরচ না। তো এই বিষয় নিয়ে যদি কখনো বাহরাইনের ভিসা খুলে তখনই এই বিষয়টা নিয়ে আমি ভিডিও তৈরি করব। আর বাহরাইনে যেই বেতন কেমন সেটা হচ্ছে যে কাজের উপরে ডিপেন্ড করে। অনেকে দেখা যায় যে অনেক লাখ লাখ টাকা কামাই করে, আবার দেখা যায় অনেকে কিন্তু আপনার নিজের যে পেট সেটাও চালাতে পারে না। বাংলাদেশ থেকে টাকা এনে কিন্তু তারা বাহরাইনে খরচ করে খায়, এরকম লোকও কিন্তু বাহরাইনে রয়েছে। এটা টোটালি আপনার উপর এবং আপনার কাজের উপর ডিপেন্ড করে থাকে। আশা করি যে আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন এবং অবশ্যই আমি এখন থেকে আপনাদের মাঝে সবসময় ভিডিও দেওয়ার চেষ্টা করে থাকবো। অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটির পাশেই আপনারা থাকবেন। ধন্যবাদ সবাইকে।